হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের নতুন সাইট নিয়ে আসলাম। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আপনারা একটি টেলিগ্রাম অ্যাপস লাগবে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি ওই ওয়েবসাইটটি লগ ইন করতে পারবেন। এই ভিডিওতে ইনকাম কিভাবে করতে হয় আমি দেখিয়ে দেব এবং এই অ্যাপসটি ইনস্টল আমার করা আছে, সব কিছুকে করা আছে। আপনারা যদি চান তাহলে আপনারা করতে পারেন। এখানে অনেক হাজার হাজার লোক আছে এটা করে। তা আপনার যদি এটা করার ইচ্ছা থাকে তাহলে আমার ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এটা পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে দেখতেছেন কত কয়েন উঠতেছে। ঠিক আছে, এরকম আপনাদের এরকম কয়েন উঠলে আপনারা যত কাজ করবেন তত তাড়াতাড়ি এই কয়েনগুলো নিবার পারবেন। আর এই এগুলা ভিতরে ঢুকলে আপনি কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন, আর শেষ তখন আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। আর আর যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানিয়ে দেবেন। ঠিক আছে, এখানে অনেকগুলো ফিচার আছে, এখানে দেখতেছেন। ঠিক আছে, এক একটার ভিতরে ঢুকলে কিন্তু এক একটা এগুলা কয়েনও পাবেন। অন করা লাগবে, অন করলে কিন্তু অনেকগুলো কয়েন পাবেন। এখানে দেখছেন ভিআইপি আছে, আছে লগার আছে, ওয়েব থ্রি আছে, মার্কেট আছে, প্রিভিয়াস স্ট্রিম আছে, সব কিছুই আছে এখানে। ঠিক আছে, এগুলো দেখছেন আপনার মিলিয়ন মিলিয়ন অটোমেটিক হয়ে যাবে। যখন আপনি কাজ যত বেশি করবেন তখন কিন্তু কষ্ট কম হবে এবং অটোমেটিকলি পয়েন্ট খালি বাড়তেই থাকবে। ঠিক আছে, আপনারা এভাবে করে নেবেন। আর যদি আপনারা পরবর্তীতে ভিডিও যদি সমস্যা হয়, পরবর্তী ভিডিও আপনাদেরকে জন্য বানাবো, আপনারা কমেন্ট করে লিখে দেবেন। ঠিক আছে, আপনারা দেখতেছেন এখানে আমার নয় লাখ আছে। আমি সব কিছু মানে কয়েন কিনে কিনে মানে বাড়াইছি, তো এখন কম আছে। এখানে সব কিছু চেঞ্জ করতে পারবেন। এগুলা দেখতেছেন, এগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের ইনকাম আসবে। ঠিক আছে, আপনার আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।